ওরে ও সখী, দেখ না আমার নয়ন, এই নয়ন কুম্ভ আমি ভরে সখী এনে ছিরে তাই গৌর হরি বল হরি বল।
দুটো নয়ন
ওরে ও সখী, আয় আয় দেখে যা,
নয়ন কুম্ভ
আমি সোনার কলস ফেলে দিয়ে এসেছি সখী, কিন্তু আমি যে আমার এই নয়ন কুম্ভ আমি এনেছি।
নয়ন কুম্ভ ভরে
আহা হরি বল হরি বল।
ভরে এনেছি সখী রে।
ওই না কৃষ্ণ রূপে
হরি বল হরি বল।
আমি নয়ন দিয়ে আমার নয়ন নয়ন কুম্ভ আমি বলে এনেছি রে। এ হরি বল হরি বল,
ওই কৃষ্ণ রূপে
নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ রূপে নয়ন দিয়ে
আহা
দুটো নয়ন নয়ন কুম্ভ
দেখে যা, দেখে যা রে সখী, দেখে যা,
আমি ভরে
আমি এনেছি।
ভরে এনেছি সখী রে।
আমি ওই কৃষ্ণ রূপে নয়ন দিয়ে
হরি বল হরি বল।
আমি আমার নয়ন এই নয়নে কুম্ভ ভরে এ নেছি রে।
ওগো কৃষ্ণ রূপে,
হরি বল হরি বল।
ওগো কৃষ্ণ রূপে, কৃষ্ণ রূপে নয়ন
ওরে ললিতা বিশাখা,
কৃষ্ণ রূপে নয়ন দিলা, বল বল এখন আমি কিবা করি,
আহা হরি বল।
এখন আমি কিবা করে, বল বলে ললিতায় বিশাখা, ও ললিতায় বিশাখা, বল বল এখন আমি কিবা করে, একবার এখন আমি কিবা করে,
ও ললিতায় বিশাখা,
এখন আমি কিবা করে,
ও ললিতায় বিশাখা,
এখন আমি কিবা করি,
আমি নয়ন কুম্ভ ভরে এনেছি।
একবার এখন আমি কিবা করি,
ললিতায় বিশাখা,
নয়ন কুম্ভ ভরে এনেছি,
ললিতায় বিশাখা,
এখন আমি কিবা করে,
ও ললিতায় বিশাখা,
একবার এখন আমি কিবা করি।
আমি নয়ন কুম্ভ ভরে এনেছি।
ও ললিতায় বিশাখা,
নয়ন কুম্ভ ভরে এনেছি।
ও ললিতায় বিশাখা,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এখন আমি কিবা করি,
যমুনায় জল আনতে গিয়ে,
এখন আমি কিবা করি,
নয়না জল আনতে গিয়ে।
এখন আমি কিবা করি। দুটো নয়ন কুম্ভ
আহা হরি বল।
আমি ভরে এনেছি।
সখীদের কাছে বলছে, ও শোন, ওরে ও ললিতা, ওরে ও বিশাখা, আমি জানি আমি সোনার কলস ফেলে দিয়ে এসেছি, কিন্তু কেন জানিস আমি ওই রূপে নয়ন দিয়ে আমি সব হারিয়ে এসেছি। মামুন বাসে এসেছি আর কি, মামুন পরিবহন। তা নামলাম আমরা ঠিক ভোরবেলায় মৌলভীবাজার, ঠিক আছে? তা সেখানে নামলাম, ভোরবেলায় নেমেছি, কিন্তু কেউ কোথাও নেই। ভোরবেলায় এই শীতের সময় কেউ কোথাও থাকবে? কেউ কোথাও নেই। তা কি দেখলাম, হঠাৎ করে আমরা দাঁড়িয়ে আছি, তা দেখলাম হঠাৎ করে এক সাধু বাবা পেরিয়ে যাচ্ছে। আসতে একটা সাধু বাবা পেরিয়ে যাচ্ছে। সাধু বাবা দেখেছেন কেমন হয়? এই সাধু বাবা দেখেছো তোমরা কেমন হয়? তার বেশভূষণ কি আমাদের মতন হবে? হ্যাঁ, সাধু বাবা মাথায় পুরো জটা, হ্যাঁ। তা সেই সাধু বাবা পেরিয়ে যাচ্ছে, আর কতগুলো ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে সে সাধু বাবাকে দেখে এখন রাগাচ্ছে। বাচ্চা ছেলে তো, তা সেই সাধু বাবাকে রাগাচ্ছে। কি বলে রাগাচ্ছে? জয় নিতাই,
জয় নিতাই,
জয় নিতাই,
জয় নিতাই,
জয় নিতাই।
জয় নিতাই।
জয় নিতাই।
দেখবেন আমাদের মধ্যে অনেকে থাকে, আপনি তিলক সেবা করবেন, কোনোদিন করেন না, করবেন, হ্যাঁ, আপনাকে দেখে দেখবেন যার মুখে হরে কৃষ্ণ নাম কোনোদিন বেরোই না, সে দেখবেন আপনাকে দেখে ঠাট্টা করেই হোক আর যে করেই হোক একবার বলবে হরে কৃষ্ণ।
দেখবেন বলে না, দেখলেই বলবে জয় নিতাই, আবার মনে মনে ভাববে বাবা ভক্ত হয়েছে। হ্যাঁ, তা অনেকে কি করে, ওগুলো শুনে রেগে যায়, প্রতিবাদ করে, কিন্তু না, এটা করবেন না। আপনি তিলক সেবা করেছেন, আপনাকে দেখে দু চারজন ঠাট্টা করেই হোক, ইয়ার কি করেই হোক, খারাপ ভেবেই হরে কৃষ্ণ জয় নিতাই বলুক, বলতে দিন, বলতে দিন। আরে সে তো কোনোদিন করবে না, কিন্তু আপনাকে দেখে ইয়ার্কির ছলে, ঠাট্টার ছলে আপনার জন্য মুখ থেকে তার একবার হরি নাম, কৃষ্ণ নামটা তো উচ্চারণ হয়ে গেল। নিতাই
হরি বল হরি বল হরি বল।
দেখবেন এইভাবে আপনাকে দেখতে দেখতে বলতে বলতে সেও যে কখন আপনারই মতো পথটাকে ধরে ফেলেছে সে নিজেও বুঝতে পারবে না। এবার সেই সাধু বাবাকে দেখে বাচ্চা ছেলেগুলি তো রাগাচ্ছে, জয় নিতাই জয় নিতাই বলছে, আর সাধু বাবা সাধু বাবা কি করছে, প্রচন্ড রেগে যাচ্ছে। বাচ্চা ছেলেগুলো যত জয় নিতাই বলছে তত রেগে যাচ্ছে, আর যত সাধু বাবা রাখছে বাচ্চা ছেলেগুলো তত মজা পাচ্ছে, আরো জোরে বলছে জয় নিতাই জয় নিতাই জয় নিতাই।
জয় নিতাই
সাধু বাবা এবার প্রচন্ড রেগে গেছে, আর রেগে গিয়ে একটা ঢিল কুড়িয়েছে, মানে একটা পাথর কুড়িয়েছে, আর পাথরটাকে কুড়িয়ে আর এই বাচ্চা ছেলেগুলোর দিকে ছুড়ে দিয়েছে। আর যেই না ঢিলটা ছুঁড়েছে মা, বাচ্চা ছেলে তো আরো মজা পেয়েছে। দেখবেন বাচ্চা ছেলের নিয়ম কি, যেটা করতে বারণ করবেন সেটা কিন্তু আরো বেশি করে করে। হ্যাঁ, যেটা আপনি বারণ করবেন, আই করিস না করিস না, ওটাই বেশি করে করবে। ঢিলটা ছুঁড়েছে, হ্যাঁ, বাচ্চা ছেলেগুলো আরো মজা পেয়েছে, আবার বলছে জয় নিতাই জয় নিতাই জয় নিতাই।
জয় নিতাই জয় নিতাই জয় নিতাই।
আমরা কিছুক্ষণ দেখলাম, কিছুক্ষণ দেখার পর সাধু বাবার কাছে গিয়ে বললাম, আচ্ছা সাধু বাবা, ওরা তো ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে, ওরা আপনাকে দেখে শুধু জয় নিতাই বলছে, আপনি এত রেগে যাচ্ছেন কেন? হ্যাঁ, আপনাকে দেখে খারাপ তো কিছু বলছে না, শুধু দেখে জয় নিতাই বলছে, তা আপনি সাধু বাবা, তা আপনি এত রেগে যাচ্ছেন কেন? বৈষ্ণবদের সাধু বাবাদের রাগ থাকলে চলে চলে? হ্যাঁ, তা আপনি এত রেগে যাচ্ছেন কেন? সাধু বাবা তখন আমাদেরকে বলছে, ওমা শোনো, ওরা আমাকে দেখে জয় নিতাই বলছে, আর আমি রেগে যাচ্ছি কেন জানো? শোনো মা, আমি যদি না রাগি,
আমি যদি না রাগি,
আমি যদি না রাগি,
আমি যদি না রাগি,
ওরা তো আর জয় নিতাই বলবে না,
ওরা তো আর জয় নিতাই বলবে না।
আর ওরা জয় নিতাই না বললে আমার নিতাইয়ের নাম শোনা হবে না।
আমার নিতাইয়ের নাম শোনা হবে না।
নিতাই গৌর হরিব। ওরা যতই বলুক আবার বলুক, নিতাইয়ের নাম শোনা হবে না।
ওরা যত বলুক না বাবার বলুক,
ধরে নামের গুণ ধরো,
যত বলে না বাবার বলুক, যত বলে না বাবার বলুক, যত বলে না আবার বলুক,
তদ্রূপ রাধারানী কি বলছে? ওরে ও সখী, ওরা আমায় কলঙ্কিনী বলে গালি দেয়, তাতে কিছু যায় আসে না, কারণ ওরা তো শুধু কলঙ্কিনী বলছে না, ওরা তার সাথে কৃষ্ণ কথাটাও বলে।
হরি বল হরি বল।
ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী, কৃষ্ণ কথাটাও বলে, আবার কৃষ্ণ কথাও শোনা হয়। সখীরা বলছে, ও রাধে রাধে তুই এমন করে থাকিস না, কৃষ্ণময়ী প্রেমময়ী তুই আমাদের রাধারানী, হ্যাঁ রে তুই যদি এইভাবে বসে থাকিস আমাদের কি ভালো লাগে? বল বল, তুই এক এক করে আমাদের কাছে বল, তুই কি দেখে এলি? শ্রীমতী রাধারানী সখীদেরকে বলছে, ওরে ও সখী তাহলে শোন, আমি কি দেখলাম জানিস? দেখে এলাম তারে গোসই, দেখে এলাম তারে, নিতাই গৌর হরিব,
দেখে এলাম তারে দেখে এলাম তারে,
দেখে এলাম তারে গোসই, দেখে এলাম তারে,
দেখে এলাম তার গোসই, আমি দেখে এলাম তারে।
এক অঙ্গে কত যে রূপ নয়নে না ধরে, নিতাই গৌর হরিব, এক অঙ্গে কত যে রূপ নয়নে না ধরে।
এক অঙ্গে কত যে রূপ নয়নে না ধরে, এক অঙ্গে কত যে রূপ নয়নে না ধরে।
ওরে ও সখী, দেখে এলাম তারে গোসই, দেখে এলাম তারে, এক অঙ্গে কত যে রূপ নয়নে না ধরে। জানিস, এই তো দুটি নয়ন, এই নয়নে।